খাস কলকাতায় দুই ক্লাবের মধ্যে সংঘর্ষ আহত চারজন পুজোর ব্যানার লাগানো নিয়ে একেবারে তুলকালাম অবস্থা দক্ষিণ লেকপল্লী সংহতি ক্লাবের সদস্যদের মারধরের অভিযোগ উঠেছে কাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ প্রগতি সংঘের ক্লাবের সদস্যদের বিরুদ্ধে এই মারধরের অভিযোগ উঠেছে লর্ডস মোড়ে বাসবাধা ছিল সংহতি ক্লাবের কিন্তু ব্যানার ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ এবং তারপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে প্রগতি সঙ্ঘ ও কাউন্সিলর ঘনিষ্ঠদের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে প্রতিবাদ করলে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ লেক থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে শুনলাম যে আমাদের লাগানো হোর্ডিং ওরা খুলে ফেলছে তখন আমরা এসছি আর সাথে ওরা আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে চার পাঁচজনকে প্রচণ্ড হয়ে ঘুষি লাথি চর থাপ্পড় আমাদের মারতে কারা এরা কারা এরা সব প্রগতি সংঘ ও পেছনে এখান থেকে প্রায় ছশো সাতশো মিটার পেছনে একটি ক্লাব তারা এখন এই জায়গাটাকে দখল করার জন্য চেষ্টা করছে তারা বলছে এই জায়গায় আমরা হোল্ডিং লাগাবো তারা করছে ক্ষমতায় বলতে ওই ক্লাবের প্রেসিডেন্ট এখন আমাদের বর্তমান কাউন্সিলর মৌসুমি দাস এবং ওদের যে যিনি চেয়ারম্যান তিনি হচ্ছেন কৃষ্ণকুমার দাস আমাদের বর্তমান যিনি মৌসুমি দাসের হাজব্যান্ড আমরা থালাতে গেছি প্রায় চার পাঁচ দিন আগে বারবার থালাতে গেছি যখন এই ঘটনা ঘটে কি দিনের আলোতে আজকে দিনের বেলা আজকে দিনের বেলা দেড়টার সময় এবং ওরা পঁচিশ তিরিশটা ছেলে ছিল যারা বহিরাগত কিছু বহিরাগত ছেলে ছিল যারা আমরা এই ওয়ার্ডে দেখিনি বলছেন যারা কাউন্সিলরের পুজোর লোকজন এসেছিল বলছিলেন হ্যাঁ অবভিয়াসলি তা তো ছিলই এবং এবং আমি বলছি বহিরাগত ছেলেরা ছিল এবং এই এই সাহস আজীবন এখন অবধি করতে পারেনি লাস্ট থ্রি ইয়ার্স এগুলো করছে এবং আজ অবধি এখানে কোনোদিন আমি ঘটনা ঘটেনি কিন্তু লাস্ট এই কাউন্সিল আসার পর থেকে এই ঘটনাগুলো ঘটছে এবং আমাদের এই সব সমস্যা তৈরি করছে এই কাউন্সিলের মৌসুমি দাস পুজোয় কি বাধা বাধা আসছে বাধা আসছে আমরা কোনো জায়গায় টাকা তুলতে যেতে পারি না আমরা চা তুলতে যেতে পারি না আমরা ব্যানার লাগাতে পারি না এই প্রগতি সংঘ এবং কাউন্সিলর ঘনিষ্ঠদের বিরুদ্ধে ব্যানার ছিঁড়ে দেওয়া এবং মারধরের অভিযোগ উঠেছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তারা কি বলছে শুধু ব্যানার ওখানে ট্যাকচারে আমাদের ওখানে আমাদের ব্যানারই ছিল ওরা ওখানে সব গিয়ে আগের দিন রাত্রে সব ছিঁড়ে দিয়েছে এমনকি ওই ফটোগুলো আপনি দেখতে পারেন ওগুলো ছিঁড়ে জঙ্গলে ফেলে দিয়েছে তার আগে যখন ওরা ওখানে ট্যাকচার করে আমরা যাই ওদের ক্লাবে গিয়ে বলি যে কেন কেন এরকম করেছেন তা সেক্রেটারি বলে না এটা ভুল করে করে ফেলেছি এটা আমরা দুদিনের মধ্যে খুলে দেবো কি দেওয়া হয়েছে এটা অভিযোগ না ওগুলো ভুল ভাল বলছে আর তারপরে ওখানে যাবো বলার পরে সেক্রেটারি নিজেই মেনেছিলো যে ভুল জায়গায় আমরা লাগিয়ে ফেলেছি এটা খুলে দেবো তারপরে দুদিন পরে ওনাদের ফোন করাতে ওনারা বলছে না আমরা এখন খুলব না তো আমরা থানায় যাই থানায় বড়োবাবুকে বলি বড়োবাবু বলে আমি দুদিনের মধ্যে স্পটে যাবো স্পটে গিয়ে আমরা দেখে আলোচনা করব সবাইকে নিয়ে আজকে কিছু হয়নি আজকে হচ্ছে ওরা আগের দিন রাত্রিবেলায় ওখানটায় আমাদের সব ব্যানারগুলো খুলে দিয়েছে সব ছিঁড়ে দিয়েছে এমনকি আমরা ভয়ে এই ওখানে আমরা এই যে এখনো পর্যন্ত আমরা লাগাতে পাচ্ছি না আমার নামে যে অভিযোগটা করছে ওদের কাছে কোনো প্রমাণ আছে কি যে আমি এই কাজগুলো করিয়েছি কিছু হলেই কাউন্সিলরের নাম যুক্ত হয়ে যাচ্ছে তাহলে প্রথম কথা হচ্ছে ওরা কাদের অনুগামী সেটা আমার জানা দরকার এই ডিভিশনটা কিভাবে হচ্ছে এটা আমার জানা দরকার আর আরেকটা হচ্ছে যে এটা যদি বলছে বইরাগত কারা কারা কজন বইরাগত আছে সেটা আমার জানা দরকার কারণ এই প্রগতি সঙ্গে সব ছেলেরাই একানকারী ছেলে বইরাগত কোথা দেখে আসছে সেটা আমার জানার দরকার আর তিন নাম্বার হচ্ছে যে নিজেদের মধ্যে মারপিট করেছে উভয় পক্ষে ছেলেরা নিজেরা মধ্যে মারপিট করে ঝামেলা করেছে পুলিশের কাছে গেছে তারাই করেছে সেখানে কাউন্সিলর এবং সেখানে বিধায়কের কাছে খবর গেছে বিধায়ক ডেকেছে তাদের কালকে এবং তারা সেটা কালকে গিয়ে তারা বসবে বিধায়কের সঙ্গে দুটো ক্লাব মাঝখান থেকে কাউন্সিলরের নামে বদনাম করার কারণটা কি